হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো বন্ধুরা, যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর যারা পার্সোনাল রিডিং নিতে ইচ্ছুক তাদের আমার নাম্বার তো দেয়াই রয়েছে, সব জায়গায় নাম্বার দেওয়া আছে। টপিকের নিচে দেখবেন নাম্বার, অনেকে এখনো দেখতে পাচ্ছেন না, বুঝতে পারছেন না, টপিকের নিচে নাম্বার দেওয়া আছে, থাম্বনেলের মধ্যেও নিচে নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে তো আছেই। প্লাস আপনার কমেন্ট বক্সে দিয়ে দিই সবার দেখার জন্য, প্রথমেই দিয়ে দিই যাতে যারা কমেন্ট করবেন ওখানে আমার নাম্বারটা পেয়ে যাবেন। তো যাই হোক, এবার যাই টপিকে। আপনারা যদি কোনো রকম নিতে চান রিডিং তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা বাংলাদেশের বন্ধুরা দেখছেন, বলছেন আমার সাথে যোগাযোগ করতে পারছেন না, তাদেরকে আমি বলবো +91 দিয়ে তারপর আমার নাম্বারটা দেখবেন, তাহলে আপনি পেয়ে যাবেন। আর বাংলাদেশ থেকে কিভাবে কি করবেন সেটা আমি বুঝবো, আপনাদের কিচ্ছু করতে হবে না। আপনারা শুধু হোয়াটসঅ্যাপে এসে কন্ট্যাক্টটা করুন, তারপরে আমার ওখানে সব ব্যবস্থা আছে, কোনো চিন্তা নেই, সব কারেন্টের মতো কাজ হয়ে যায়, কোনো চিন্তা নেই। ইউনিভার্স আমাকে এই সুযোগ সুবিধাগুলো সবকিছু পাইয়ে দিয়েছেন, বলতে পারেন পুরো ইউনিভার্সের ইচ্ছা। কারণ আমার ওখানে আমি বিকাশ ভাই আছে, আমার ভীষণ ভালো সেই ভাই, সেই ভাই সমস্তটাই মানে এত সুন্দরভাবে মেনটেন করেন, আমার একটু সময়ও লাগে না আর অবিশ্বাসের জায়গাও নেই। সঙ্গে সঙ্গে তিনি কিন্তু আমাকে হেল্প করেন। সে রাত 12টা 12:30টায় যদি কেউ পেমেন্ট করেন সেটা সঙ্গে সঙ্গে দিয়ে দেন আমাকে। এরকম একটা ছেলে আমি বা ভাই আমি পেয়েছি, ভীষণ ভালো ভাইটি আমার। সে হয়তো আমার ভিডিও দেখেন না, দেখেনি বা আমাকেও দেখেনি কোনোদিন, কিন্তু এত ভালো ব্যবহার আমি পেয়েছি, কি বলবো। যাই হোক, সেটা সবই ইউনিভার্সের ইচ্ছা, তিনি করিয়েছেন, আমাকে যোগাযোগ করিয়ে দিয়েছেন। তাছাড়া আমি কিভাবে পাবো বলুন বাংলাদেশের মানুষের সাথে এইভাবে এত যোগাযোগ, এত সুন্দরভাবে। তো আপনারা চাইলে আমার নাম্বারটায় যোগাযোগ করুন আপনারা। আর যদি ডেট অফ বার্থ থাকে অবশ্যই কিন্তু ডেট অফ বার্থটা দুজনেরই দেবেন, যার সম্পর্কে জানবেন বা নিজের সম্পর্কে জানবেন দেবেন। তাহলে কি হবে, আমি কিন্তু একটু সংখ্যাতত্ত্বটাও বিচার করে দিই, যদি রেমেডি লাগে দিয়ে দিই, বা ধরুন কোনো গাইড করার দরকার হয় সেটা করি। প্লাস আপনার সংখ্যা, কোন সংখ্যার সাথে কোন সংখ্যার আপনাদের হলে আপনারা জীবনে ভালো থাকবেন, কমিউনিকেশন ভালো হবে এবং সাকসেসফুল বা লাক্সারিয়াস জীবন যাপন করতে পারবেন, কোনো অশান্তি থাকবে না, খুব সুন্দরভাবে জীবন কাটাতে পারবেন। এই জিনিসগুলো কিন্তু আমি দেখে দেই রীতিমতন। আর একটা রিডিং করতে আমার 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যায় বন্ধুরা। সেই জন্য আমার কাছে কেউ ফ্রিতে বা কম পয়সায় মনে করবেন না যে 200-400 টাকা দিলে আমি কিন্তু রিডিং করি না, ঠিক আছে? এটা আমার বলতে পারেন যে আমি করছি না এই কারণেই, কারণ আমার একটা পারিশ্রমিক আছে। আমি যাকে রিডিং যার করব একদম পুরোপুরি আমি গাইড করব তাকে। ওই টাকার জন্য আপনি 200 দিলেন, 400 দিলেন কি 500 দিলেন আর রিডিং দিলাম, আপনার সঙ্গে সম্পর্ক শেষ, তা নয়। আমি যত মানুষের রিডিং করেছি বিদেশ থেকে, যত বিদেশের আমার ভাই বোনরা আছে, বন্ধুরা আছে, এবং আমার বাংলাদেশ সবার আমি কিন্তু পরেও যোগাযোগ রেখেছি। এমন নয় আমি যে পরে আর তাদের কথা শুনবো না বা তাদের কোনো গাইড করার দরকার হলে আমি করব না, সেরকম ধরনের মানসিকতা নিয়ে আমি করিনি। আর এটা আমার বিজনেস খোলার মতো করিনি। হ্যাঁ, নিশ্চয়ই আমার পারিশ্রমিক লাগবে। কেন লাগবে? দেখুন, আমি যে সময়টা দেবো সে সময়টার তো একটা মূল্য আছে না। আমি 1 থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা আমার লেগে যায় একজনকে আমার গাইড করতে, রিডিং করতে, তাহলে বা হিল করতে, হ্যাঁ, সেগুলো আমি সব কিন্তু করি। তো যেহেতু যারা নিয়েছেন তারা অবশ্যই তারা জানেন। যাই হোক, টপিকে চলে যাবো এবার। টপিকটা কি হচ্ছে, আপনার মানুষটি আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন। আপনার মানুষটি আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন কেন? কেন দেখি আপনার মানুষটি সোল কার্ড দেখবো আগে, হ্যাঁ কি আসছে। যাই হোক, thank you. মহাকায় সর্বে আরে বাপরে, সোজা হয়ে পড়লো। ঠিক আছে, নিতে হলো। যাই হোক, ওনার সোল কার্ড, ওনার আপনার বন্ধুর প্রিয় মানুষটির সোল কার্ড, তিনি আপনার সাথে কথা বলার জন্য আপনার মানুষটি পাগল হয়ে যাচ্ছেন। বাবা, এ কি লাফিয়ে লাফিয়ে পড়ছে। ইস, এই কার্ড দুটো নেব কি কার্ড না নেব না, নেব না, যদি আসার হয় আবার আসবে। নেগেটিভ কার্ড নেবো না, পড়েছে বলে। Thank you, thank you, thank you, thank you. আমার বন্ধুর মানুষটি আপনার সাথে কথা বলার জন্য, আপনার মানুষটি আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন। তো তার সোল কার্ড কি বলছে? তার সোল কার্ড সত্যিই কি তাই আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন? দেখি তার সোল কার্ডে কি আসছে। ভয় পাচ্ছেন কেন? এ কি এদিকে আপনার সাথে ফ্যামিলি তৈরি করতে চাইছেন, হ্যাপিনেস থাকতে চাইছেন আপনার সাথে, আবার এদিকে ভয় পাচ্ছেন। কেন ভয় পাচ্ছেন সেটাও তো দেখতে হবে না। দেখুন, সোল কার্ড চারটে নিয়ে নিলাম। বটম অফ the ডেকে কিন্তু এখানে আধ্যাত্মিকতা পথ কিন্তু উনি বেছে নেওয়ার সম্ভাবনা খুব বেশি। প্রচন্ড আধ্যাত্মিকতা পথে চলে গেছেন আপনার মানুষটি, বুঝতে পেরেছেন? প্রচন্ড পরিশ্রম করছেন, হার্ডওয়ার্ক করছেন অর্থ ইনকামের জন্য এবং গোল অ্যাচিভ করছেন, সেটা চাকরি হলে প্রমোশনের জন্য, বিজনেস হলে আরো বড় করার জন্য। তো যাই হোক, যে যে কাজের মধ্যেই আছেন আপনারা, মহিলাও হতে পারেন, আপনার মানুষটি পুরুষও হতে পারেন, সেটা কোনো ব্যাপার না। এখন সবাই কিন্তু নিজে পায়ে দাঁড়ানো, নিজে পায়ে ইনকাম করার, সবাই কিন্তু সেই জায়গায় ছুটছেন। কেউ কিন্তু বসে নেই। ঘরের মহিলারা সংসারও চালাচ্ছেন, সঙ্গে চাকরি বাকরি যে কোনো কাজ করছেন, কেউ কিন্তু বসে নেই যে ঘরের মহিলা বলে সে বসে আছেন তা নয়। এখানে আপনার মানুষটি চাইছেন আপনার সাথে হ্যাপিনেস থাকতে, হ্যাপি ফ্যামিলি তৈরি করতে, কারণ আপনার সাথে কথা বলার জন্য কিন্তু তিনি পাগল হয়ে যাচ্ছেন। কারণটা কি সেটাই দেখবো। সোল কার্ডে এসছে, দেখুন তিনি ভয় পাচ্ছেন। কেন ভয় পাবেন? নিশ্চয়ই ভয়ের কিছু করেছেন। তার সোল কার্ড বলছে আপনার সামনে আসতে পারছেন না, আপনাকে ভয় পাচ্ছেন, অথচ আপনার সাথে কথা বলার জন্য তিনি পাগল হয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে দেখুন তিনি ভীষণ কর্মঠ এবং যতটা পরিশ্রম করছেন ততটা ফল তিনি পাচ্ছেন না। মানে আর্থিক যে এত পরিশ্রম করে যে যতটা অর্থ ওনার, যতটা শ্রম দিচ্ছেন ততটা অর্থ তিনি পাচ্ছেন না, এটা কিন্তু পরিষ্কার। গোল অ্যাচিভ করছেন, দেখুন গোল অ্যাচিভ করছেন, ছোট ছোট গোল কিন্তু উনি অ্যাচিভ করছেন এবং উনি একটা অ্যাকশন কিন্তু নিচ্ছেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে তিনি একটা অ্যাকশন নিতে চাইছেন এবং আপনার সাথে কথা না বলে তিনি থাকতে পারছেন না, ছটফট করছেন, আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন। কেন? আচ্ছা ঠিক আছে, পরের কার্ড দেখছি কি বলতে চাইছেন। সোল কার্ড তো দেখলাম, এবার দেখবো সিচুয়েশন, তিনি কি সিচুয়েশনে আছেন, কেন ভয় পাচ্ছেন, তিনি কি চান, আপনার সাথে হ্যাপিনেস তো থাকতে চাইছেন, হ্যাপি ফ্যামিলি চাইছেন, তাহলে কিসের ভয়, এত কিসের ভয় আপনাকে, সেটাই দেখবো। আমার বন্ধুর সাথে বন্ধুর মানুষটি কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন। হ্যাঁ, কেন কেন কথা বলার জন্য পাগল হচ্ছেন, কেন, কি হয়েছিল, ভয়ই বা পাচ্ছেন কেন, ওনার সোল কার্ডে ভয় এসছে কেন, সেটাই দেখবো। কি পরিস্থিতিতে আসছেন? The chariot, justice চাইছেন, বিয়ে করতে চাইছেন, বাপরে বাপ, দুদিক ব্যালেন্স করতে চাইছেন। হতে পারে থার্ড পার্টি আছে বা ফ্যামিলি আছে, বিবাহিত, যে কেউ হতে পারেন, পুরুষ মহিলা যেই হোক, দুদিকটা ব্যালেন্স করে কিন্তু চলতে চাইছেন, দুদিকই রাখতে চাইছেন তিনি। কিন্তু আপনি কি পজিশনে রয়েছেন? আপনি রয়েছেন নাইন অফ পেন্টাকলের জায়গায়। আপনাকে কিন্তু প্রচন্ড ফলো করছেন, প্রচন্ড ফলো করছেন এবং চেষ্টা করছেন কথা বলার জন্য, আপনার জন্য হয়তো আপনার একটু গলাটা শোনার জন্য, গলার আওয়াজটা শোনার জন্য ছটফট করছেন, কিন্তু দেখছেন আপনি এখন পুরো অন্য পজিশনে রয়েছেন। আপনি হয়তো এই কষ্টের জায়গা থেকে আপনি বেরিয়ে অনেকটা নিজের দিকে ধ্যান দিতে শিখেছেন, পাওয়ার পজিশন তৈরি করেছেন। হতে পারে 2 বছর 4 বছর নো কন্ট্যাক্ট হয়ে গেছে, কতদিন তার জন্য ওয়েট করবেন, অনেক কষ্ট পেয়েছেন, কষ্ট পেয়ে এখন আপনি নিজের গ্রোথ গ্রোথের দিকে তাকাতে শিখেছেন যে আমি কিভাবে নিজের গ্রোথ করব, নিজের ফ্যামিলিকে দেখব এবং নিজেকে ভালোবাসবো। এটা আপনি শিখেছেন কিন্তু তার থেকে। কি মানে এটাই হচ্ছে ইউনিভার্সের কিন্তু একটা ব্যাপার। এটা হতে পারে কারোর কার্মিক সম্পর্ক, কারোর কি কার সম্পর্কটা আসে দেখি আমি একটু, হ্যাঁ তারপর বলছি আমি। এখানে একটা এসছে কিছু মানুষের জন্য কিন্তু এটা কার্মিক সম্পর্ক, আপনাকে শিক্ষা দিতে এসেছিলেন, যার জন্যই কিন্তু আপনি এই জায়গাটা আসতে পেরেছেন। আজকে তার শিক্ষায়, মানে তার কাছে ধাক্কাটা যদি না খেতেন তাহলে কিন্তু আপনি আসতে পারতেন না। কারণ দেখুন এখানে উনি যে পজিশনেই থাকুন না কেন, এখন কিন্তু উনি মানসিক দিক দিয়ে, মনের দিক দিয়ে কিন্তু তিনি একা, তার কিন্তু কেউ নেই, সে মনের দিক দিয়ে একা। তার মধ্যে দেখা যাচ্ছে একটা সাইকিক পাওয়ার রয়েছে, বলতে পারেন এমন সাইকিক পাওয়ার যে কোনো বিপদে পড়লে সে বিপদ থেকে কিন্তু তিনি বেরোতে পারেন, সে ক্ষমতা তার আছে। এরকম ধরনের পাওয়ার কিন্তু আপনার মানুষটির মধ্যে দেখা যাচ্ছে। হয়তো অনেক বড় বড় বিপদ গেছে তার উপর দিয়ে, তিনি কিন্তু সেখান থেকে যেভাবেই হোক বেরিয়েছেন। হতে পারে এখন হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন, কারণ আপনার সাথে আপনার মানুষটি আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন, কারণ একা রয়েছেন, সিঙ্গেল রয়েছেন। এখন আসছে পেজ অফ পেন্টাকেল, তার মানে কি তিনি তার এডুকেশন ভালো, তার কেরিয়ার, প্রপার্টি সমস্ত কিছু আছে, হেলথ ভালো। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনাকে কিন্তু কোনো একটা গুড নিউজ আপনার কাছে আসার সম্ভাবনা রয়েছে, খুব তাড়াতাড়ি একটা গুড নিউজ কিন্তু তিনি দিতে পারেন বা অন্য কেউ দিতে পারেন। কারণ যদি এই সম্পর্কটা যাদের কার্মিক, কার্মিক হলেই যে খারাপ হয় আমি বলবো না, কিন্তু যদি কার্মিক সম্পর্ক হয় অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে সেই সম্পর্কটা হয়তো কেটে গেল, কিন্তু নতুন কোনো সম্পর্ক কিন্তু আসতে পারে, এটাও কিন্তু সম্ভাবনা রয়েছে। তো যেহেতু আপনার মানুষটি আপনার জন্য, আপনার সাথে কথা বলার জন্য ছটফট করছে, উনি আগে সিস্টেমে চলতেন না, এটা কিন্তু পরিষ্কার। তিনি আগে সিস্টেমে চলেননি, যার জন্য আপনার সাথে সম্পর্কটা বিচ্ছেদ হয়েছে বা আপনার সাথে সম্পর্কটা কিন্তু খারাপ হয়েছে। সেই জন্য আপনি নিজের গ্রোথের দিকে তাকিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন এবং আপনি নিজে ঘুরে দাঁড়িয়েছেন। এখন তিনি কিন্তু হ্যাংম্যান পজিশনে রয়েছেন। অর্থ হতে পারে উনি হয়তো অনেক অর্থ উপার্জন করছেন, উনি একটা ভালো পজিশনে থাকতে পারেন বা উন্নতি করছেন, কিন্তু মনের দিক দিয়ে কিন্তু ভালোবাসার মানুষ কিন্তু প্রকৃত ভালোবাসা যেটা আপনার কাছ থেকে পেয়েছিলেন সেটা কিন্তু পাচ্ছেন না। তার কারণে কিন্তু তিনি এখন প্রচন্ড পরিমাণে তিনি এখন মানে কি বলবো পাগল হয়ে যাচ্ছেন আপনার সাথে কথা বলার জন্য, শুধু একটু কথা বলার জন্য। কারণ আপনার ভাইবস, আপনার অরা প্রচন্ড পজিটিভ। আপনার সাথে কথা বললে হয়তো অনেক মানুষ হিল হন, অনেক মানুষের ভালো লাগে আপনার সাথে কথা বলতে। এমন একটা পাওয়ারফুল মানুষ আপনি, যে পাওয়ার পজিশনটা রয়েছেন, এমন হতে পারে এই যে পাওয়ার পজিশন, এই যে জায়গাটা আপনার বরাবরই ছিল, আপনি ভীষণ ডিসিপ্লিন মেনে চলেন এবং কন্ট্রোল করতে পারেন, নিজেকে কন্ট্রোল করতে পারেন এবং আপনার মধ্যে যে হার্ডওয়ার্ক করার যে ক্ষমতা সেটা কিন্তু আপনি জন্ম থেকেই হয়তো আপনার নিয়ে এসছেন। এটা আপনার স্ট্যাটাস খারাপ নয়, আপনার মধ্যে এক্সপিরিয়েন্স খারাপ নয়, সমস্ত কিছু রয়েছে এবং আপনি কিন্তু একটা অ্যাবান্ডেন্স প্রসপারিটি নিয়ে জন্মেছেন। কারণ আপনি যত যত কষ্টের মধ্যে দিয়েই যান না কেন, গেছেন না কেন, আপনার হয়তো কোনোদিন কোনো কিছু বেঁধে যায়নি, আটকে যায়নি। অনেকের হয় না কোনো কাজ আটকে গেল, কোনো টাকার জন্য, অর্থের জন্য কোনো কিছু আটকে গেছে, সেটা কিন্তু আপনার জীবনে হয়নি। এবং আপনি জন্মানোর পরে এমন হতে পারে আপনার ফ্যামিলিতে গ্রোথ হয়েছে, ভালো হয়েছে, বা যদি আপনি বিবাহিত হন যে ফ্যামিলিতে যাবেন সেই ফ্যামিলিতেও কিন্তু উন্নতি, গ্রোথ হবে। কারণ এখানে যে নাইন অফ পেন্টাকেলের একটা দেখাচ্ছে, যেটা আপনি আপনার মধ্যে হয়তো এই গুণগুলো দেখা যাবে, আপনার পরিবারের লোক কিন্তু বলতে পারবেন, বুঝতে পারবেন যে আপনি কিন্তু নিজেকে নিজে চেষ্টার দ্বারা অনেক দূর অনেক কিছু হয়তো করেছেন, যার কারণে কিন্তু আজকে এই পাওয়ারটা পেয়েছেন। আজকে যে পাওয়ারটা, পজিশনটা আপনি এসছেন, এই আসতে গেলে আপনাকে কিন্তু প্রচুর সময় লেগেছে এবং আপনি কিন্তু একটা এতটা পাওয়ারফুল জায়গায় যে গেছেন, সেটা আপনার মানুষটি হয়তো সেই জন্যই ভয় পাচ্ছেন। আপনার সোল কার্ডে যেটা এসেছিল, দেখুন তিনি ভয় পাচ্ছেন, হতে পারে সেই জন্যই হয়তো আপনার সামনে যেতে পারছেন না বা আসতে পারছেন না বা আপনার সাথে কথা বলতে পারছেন না, কিন্তু তিনি ছটফট করছেন কিন্তু আপনার সাথে একটু কথা বলার জন্য। এটা কিন্তু এটা একটা কিন্তু বলতে পারেন আপনার একটা দারুণ পজিটিভ দিক, এইটুকু বলবো যে আপনার একটা পজিটিভ দিক, আপনার সাথে মানুষ কথা বললে হিল হয় এবং আপনার অরা ভীষণ পজিটিভ, আপনাকে মানুষ ভালোবাসেন, আপনার সাথে মানুষের কথা বলতে চান। তিনি সিস্টেমে না চলার জন্য আজকে আপনাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে বা আপনার মূল্যটা উনি বোঝেননি, এখন বুঝতে পেরে এখন আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন বা ছটফট করছেন। তো এটা কিন্তু হলো সিচুয়েশন কার্ড দেখা। আর বড় করবো, ইউনিভার্স কি চাইছেন এটা একটু দেখে নিই। হ্যাঁ, অন্য কার্ড নিলে অনেক সময় লেগে যাবে, অন্য ডেক নিলে, অন্য ডেক নেব না, অনেকটা বড় হয়ে যাবে। যাই হোক, আপনার মানুষটি কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন, আপনার সাথে কথা বলার জন্য আপনার মানুষটি পাগল হয়ে যাচ্ছেন বা ছটফট করছেন। তো ইউনিভার্স কি চাইছেন? ইউনিভার্স কি আপনাদের এই সম্পর্কটা এক করে দেবেন? সেটাই দেখবো যে এই সম্পর্কটা কি এক করে দেবেন। ইউনিভার্স কি চান? ইউনিভার্সের কি ইচ্ছা? Page of swords, third party, ইউনিভার্স এগুলো দেখাচ্ছেন, কি দিক বলবো বলুন তো? উনি আপনার সাথে খারাপ ব্যবহার করেছিলেন, থার্ড পার্টির কাছে গেছেন, এগুলো দেখিয়ে দিচ্ছেন পরিষ্কার একদম। ওনার ইনম্যাচুরিটি, ইনোসেন্ট বুদ্ধি। দেখুন আমি ইউনিভার্সের কাছে চাইছি কার্ড, এই কার্ড আসছে, আপনাদের কি মিলন হবে বা আপনাদের মিল হবে? এখানে এসছে এম্পারেসের কার্ড, দেখেছেন আপনি কি পাওয়ার পজিশনে রয়েছেন। উনি এখন মনে করছেন যে মানে আপনি তার কাছে তিনি মানে আপনি অনেক ওপরে, তিনি এটা ভাবছেন যে আপনার পাওয়ার, আপনার পজিশন ওখানে নাইন অফ পেন্টাকেল, এখানে এম্পারেস। তার মানে তিনি এটা চিন্তা করছেন, এই জন্যই ভয় পাচ্ছেন যে তিনি ভাবছেন যে আপনার যোগ্য তিনি নয়, এটা ভাবছেন। কিন্তু এই জায়গাটা কিন্তু ভালো করে বুঝবেন, তিনি এখন নিজেকে মনে করছেন আপনার থেকে দুর্বল বা ওনার যোগ্য আপনি, বা আপনার যোগ্য তিনি নয়। ঠিক আছে, আমি বোঝাতে পারছি কিনা জানি না, যাই হোক, মানে আপনি অনেক বেটার জায়গায় রয়েছেন, এটুকু বুঝে নিন। হ্যাঁ, তো ইউনিভার্স কি চান, ইউনিভার্স কি চান? আচ্ছা, এই সম্পর্কটা যদি এইবার ইউনিভার্স বলছেন যে এই সম্পর্কটা যদি উনি সাহস করে এগোন বা ভালো হন, এই যে চিটিং করেছেন, মিথ্যে কথা বলেছেন, গোপন করেছেন, থার্ড পার্টির কাছে গেছেন, যা হয়ে গেছে জীবনে, সেখান থেকে যদি সমস্ত মুভ অন করে আপনার কাছে যদি আসতে পারেন, তাহলে কিন্তু এবার সম্পর্কটা ভালো চলার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই সম্পর্কটা কি সম্পর্ক? তাহলে কি কার্মিকই শুধু সম্পর্ক এলো এখানে? যে কার্মিক, শুধু কার্মিক সম্পর্কই এখানে চলে আসলো? সব আসছে দেখুন ওয়ার্ল্ড, আপনাকে ওয়ার্ল্ডের মতো আপনাকে কিন্তু অনলাইনে ফলো করছেন, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাকে ভীষণ দেখছেন, ভীষণ মনে করছেন যে আপনি একটা এত সুন্দর পাওয়ার পজিশন, এত ভালো একটা জায়গায় চলে পৌঁছে গেছেন। আপনাকে এটাই উনি চিন্তা করছেন যে আপনার সামনে কি করে আসবেন, সেই জন্যই ভয় পাচ্ছেন। তিনি নিজেকে অযোগ্য মনে করছেন আপনার কাছে, যে আপনি যে ধরনের মানুষ, আপনাকে তিনি চেনেন যথেষ্ট ভালোভাবে, কারণ দীর্ঘদিন আজ থেকে যদি আপনাদের 7-8 বছরের সম্পর্ক হয়, 6 বছরের সম্পর্ক হয়, তাহলে তো কথা অনেক হয়েছে। নো কন্ট্যাক্ট কতদিন হবে? 1.5 বছর, 2 বছর, 3 বছর, কিন্তু 2-3 বছর তো ভালো সম্পর্ক ছিল, তাই না? তা আপনার সম্পর্কে তিনি জানেন, সেই জন্যই কিন্তু দেখা যাচ্ছে। দেখুন থার্ড পার্টির কাছে গেছিলেন, দেখুন দুটো থার্ড পার্টির কার্ড এখানে চলে এসেছে। হার্ট ক্ষতবিক্ষত হয়েছে পড়ে এখন আপনার সাথে কথা বলতে চাইছেন, ছটফট করছেন, পাগল হয়ে যাচ্ছেন আপনার সাথে কথা বলার জন্য। তো যাই হোক বন্ধুরা, আর কি দেখবো, এখানে কিচ্ছু আর দেখার নেই। যা যা হয়েছে আপনাদের সাথে সবটাই চলে এসছে। আপনার সাথে মিথ্যে কথা বলা, চিটিং করা, যে জিনিসগুলো হয়তো আপনি পছন্দ করতেন না, মিথ্যা কথা বা লুকানো, গোপনীয়তা যেগুলো আপনি পছন্দ করেননি, সেই জিনিসগুলোই আপনার পার্টনার আপনার সাথে করেছেন, যার কারণে আজকে কিন্তু তিনি ভুগছেন, তিনি কষ্ট পাচ্ছেন। আপনি কিন্তু এখান থেকে বেরিয়ে গেছেন, আপনি কিন্তু এম্পারেসের জায়গা রয়েছেন বা নাইন অফ পেন্টাকেলের জায়গা রয়েছেন। সেটা মহিলা হন বা পুরুষ হন, আপনি যেই হন না কেন বন্ধুরা, আপনি কিন্তু দেখছি ভালো জায়গায় রয়েছেন। তো এই জায়গাটা আপনি ধরে রাখুন, আমি এটাই বলবো, এই জায়গাটাকে নষ্ট হতে দেবেন না, যে কোনো মূল্যে এই জায়গাটা কিন্তু নষ্ট হতে দেবেন। হ্যাঁ, কথা বললে কথা বলবেন পার্টনারের সাথে, কিন্তু এমন নয় এই জায়গাটা যেন নষ্ট না হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। কারণ আপনার পজিশন যেটা দেখছি যে আপনি হয়তো হতে পারেন কোনো ডাক্তার, নার্স বা অন্য কোনো হিলার জাতীয় কোনো কাজের সাথে এখানে কিন্তু আপনি যুক্ত রয়েছেন। দেখুন ইন্টারেস্টের কার্ড মানে। এবং এখানে বলবো যদি কোনো কেউ যদি ধরুন প্রেগনেন্সি আসছে না, এমন কোনো কেউ থাকেন, তাহলে আমি বলবো প্রেগনেন্সি আসার কিন্তু খুব সম্ভাবনা রয়েছে বন্ধুরা। আপনাদের ওয়াইফের হতে পারে বা যারা মহিলারা দেখছেন, আমার বোনেরা, বন্ধুরা যেই দেখছেন, তাদের কিন্তু একটা যদি আসছে না, এরকম তো অনেক হয় এরকম ঘটনা, তো এটা কিন্তু দেখা যাচ্ছে এখন একটুখানি ট্রিটমেন্ট করুন বা ডাক্তার দেখান, খুব শিগগির কিন্তু আপনাদের একটা প্রেগনেন্সি আসার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। মাদারহুড ব্যাপার রয়েছে এই এমপ্রেসের মধ্যে, মানে আপনার মধ্যে ভীষণ একটা সফট সাইড, প্রচন্ড ইমোশন, আপনি প্রচন্ড এদিকে স্ট্রংও আছেন, স্ট্রং যে নেই তা না, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার মধ্যে ভীষণ একটা মাদারলি নেচার রয়েছে। এই জিনিসগুলো না আপনার পার্টনার ভুলতে পারছেন না, এই জিনিসগুলো আপনার পার্টনার বারবার মনে করছেন এবং আপনার সঙ্গে ওই জন্যই কথা বলার জন্য তিনি ছটফট করছেন। তবে এই সম্পর্কটা যদি তিনি মনে করেন, তিনি যদি এগিয়ে আসেন, তাহলে এবার ভালো চলবে। কারণ তিনি তো ধাক্কা খেয়েছেন, ধাক্কা তো ইউনিভার্স তাকে দিয়েছেন। এবার ধাক্কা দেওয়াতে কি হয়েছে, এক ধাক্কায় আপনি চলে গেছেন ভালো একটা জায়গায় কষ্ট পাওয়ার পরে, আর তিনিও কিন্তু এবার তিনি এখন চাইছেন আরো জ্ঞান বাড়াতে বা আধ্যাত্মিক পথে জ্ঞানটা অর্জন করতে, যে আরো কি আছে, আরো কি হতে পারে, এই জায়গাটা কিন্তু তার ভিতরে এখন চলছে। এবং তিনি কিন্তু চাইছেন খুব ভালোভাবে একটা সম্পর্ক কথা বলা আপনার সাথে, অন্তত পজিটিভ ফিল করে হয়তো আপনার সাথে কথা বললে। তো পরিষ্কার হয়ে গেল বন্ধুরা। তো আজকের মতো এখানেই রাখবো রিডিংটা। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।